এই বিগত কয়েকদিন থেকে এই সামাজিক মাধ্যমে দেখা যায় যে যে আপনাদের জেলা সভাপতি তাপস পুরকায়স্থ উনি আরএসএস এর সঙ্গে জড়িত রয়েছেন বলে ডিএসএ কমিটিতে ঢুকতে পেরেছেন সহসভাপতি, এ ব্যাপারে আপনার কি প্রতিক্রিয়া?
দেখেন, খেলাধুলা এমন এক বিষয় যে বিষয় মানে বিভিন্ন দলকে এক মঞ্চে নিয়ে আসার ক্ষমতা রাখে। খেলাধুলা এমন এক বিষয় গ্রাম থেকে গ্রামান্তর মানুষকে সংযুক্ত করে। খেলাধুলা এমন একটা বিষয় বিভিন্ন জাতি জনগোষ্ঠীকে এক মঞ্চে নিয়ে আসার ক্ষমতা রাখে। তো খেলাধুলা নিয়ে রাজনীতি করা কোনো অবস্থাতে উচিত নয়। দেখেন, খেলাধুলাতে আজকের দিনে যেটা ডিএসএ কমিটি যেটা গঠিত হয়েছে, সেই দিক কমিটি দেখলে মনে হয় যে স্পোর্টসম্যান স্পিরিট যেটা টোটাল যে স্পোর্টসম্যান স্পিরিটের রিফ্লেকশন হলো জেলা ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশন যেটা নবগঠিত। তো এই বিষয় নিয়ে বিভিন্ন বিষয় সোশ্যাল মিডিয়া আমিও দেখেছি। তো আমি বলবো আজকের দিনে আমাদের তাপস পুরকায়স্থ যিনি জেলা কংগ্রেসের দায়িত্বে দায়িত্বে আছেন, ওনার জনসমর্থন দেখে একাংশ মানুষ ঈর্ষান্বিত নিয়ে এই ধরনের আবুল তাবুল বকছে। দেখেন, প্রদেশ কংগ্রেসের দায়িত্ব যেদিন গৌরব গগৈ মহাশয় নেওয়ার পর থেকে বিভিন্ন জাতি জনগোষ্ঠীর মানুষ যেভাবে কংগ্রেসের দিকে বিশ্বে, এটা মানে একাংশ মানুষের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। ঠিক সেইভাবে তাপস পুরকায়স্থ করিমগঞ্জ জেলার দায়িত্ব নেওয়ার পর পর থেকে করিমগঞ্জ জেলার বিভিন্ন জাতি জনগোষ্ঠীর মানুষ, মহিলা সমাজ হোক, যুব সমাজ হোক এবং বিভিন্ন কমিউনিটির মানুষ যেভাবে ভারতীয় জাতীয় কংগ্রেসের দিকে ভিড়ছেন, সেটাও কিন্তু আজকের দিনে মানে কংগ্রেসের বিরুদ্ধে যারা আছেন ওনাদের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। তো আজকের দিনে এই ইস্যুটা নিয়ে ওনারা একটা রাজনীতি করতে চাইছেন যাতে তাপস পুরকায়স্থ মহাশয়কে একটু বদনাম করা যায়। তো এই বিষয়গুলো সাধারণ মানুষ গুরুত্ব দেয় না। আজকের দিনে মূল ইস্যুটা কি? আজকের দিনে মূল ইস্যু হলো মহিলারা কতটুকু সুরক্ষিত আছে। আজকের দিনে মূল বিষয় হলো মহিলাদের কর্মসংস্থানের ব্যবস্থা আছে কিনা। আজকের দিনে মূল ইস্যু হলো জাতি বাতি বেটি যে প্রতিশ্রুতি দিয়ে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় এসেছিল সেটা কতটুকু বাস্তবায়িত হয়েছে। আজকের দিনে দেখা যায় বিভিন্ন হোটেলে যারা মহিলারা নিজের পেটের তাগিদে কর্মসংস্থানের জন্য গেছেন কিংবা তো কাজ কাজ করা অবস্থা ওদেরকে মার্ডার করে ডেড বডি পর্যন্ত গুম করা হয়, সেই বিষয় নিয়ে কেউ কথা বলে না। করিমগঞ্জ ডিএসএতে তাপস পুরকায়স্থ মহাশয় কীভাবে ঢুকলেন সেটা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। আজকের দিনে স্যারে আমরা দেখি বিভিন্ন হোল্ডিংয়ে অচানক মানুষের নাম অন্তর্ভুক্ত হয়েছে, সেগুলো কীভাবে কে বা কারা কোন উদ্দেশ্যে সেটা এদের নাম অন্তর্ভুক্ত করা হলো সে বিষয় নিয়ে কেউ কথা বলে না। তাপস পুরকায়স্থ মহাশয় কীভাবে ডিএসএতে ঢুকলেন সেটা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। তো আমি বলবো মূল ইস্যু থেকে মানুষকে ডাইভার্ট করে ডিএসএ কমিটিতে কে ঢুকলো, কার কার সাথে লিঙ্ক, এইটার কোনো গুরুত্ব নাই, এটা একটা ভিত্তিহীন অভিযোগ। তাপস পুরকায়স্থের সততা নিয়ে জেলা কংগ্রেসের কোনো কর্মীর মধ্যে কোনো ধরনের কোনো সংশয় নাই। করিমগঞ্জ জেলার সর্বস্তরের জনসাধারণের ওনার অনেস্টি নিয়ে কোনো কোয়েশ্চেন নাই, সেটা আমি বললাম।